এবার পিঁপড়ারে হাতের মধ্যে লইয়া সুলাইমান হাসে আর মস্করা করে আর ওয়াজ শুনতে চায়। পিঁপড়া বলে, ওগো পয়গম্বর সুলাইমান, ওগো মিশরের বাদশা, ওগো দুনিয়ার বাদশা, ওগো জিন ও ইনসানের বাদশা, এই সুলাইমান, আমি পিঁপড়া তোমারে কি ওয়াজ শোনাইমো? আমি ক্ষুদ্র পিঁপড়ার ওয়াজ দ্বারা কি হইব? কয়, না, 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 তোর ওয়াজে জাদু আছে, তোর ওয়াজে মধু আছে, তোর ওয়াজে মাখা আছে, তোর ওয়াজে ভালোবাসা আছে। কয়, তাহলে শোনেন একটা ওয়াজ। না, ওয়াজ যখন শুনতেই চাইছে, না কই আর পারলাম না। কয়, কি ওয়াজ? আপনি তো উপরে উপরে চলেন, মন্ত্রী হইলে উপরে উপরে যায়, এমপি হইলে উপরে উপরে যায়, প্লেনে প্লেনে যায়, দামি গাড়িতে গাড়িতে যায়, পেট্রোলে অকটেলে যায়, ডিজেলে ডিজেলে যায়। আপনি নিচের রাস্তা খোয়া ভেঙে গেছে, পিচ উঠে গেছে, মাটি খানাত গেছে গিয়া, ইট চুরি হয়ে গেছে, বিল্ডিং চুরি হয়ে গেছে, আপনার দৈত্য দানবের খবর নাই, আপনার এমপির খবর নাই, আপনার নেতার খবর নাই। আপনি যত উপরেই ওঠেন না কেন, যত প্লেনেই যান না কেন, যত হাওয়ায় ওঠেন না কেন, যত বড় নেতাই হন না কেন, সাবধান, আসল বাসা হইল মাটির তল, মাটির তলে যাইতে হবে, কবরের জগতে যাইতে হবে। যদি বাঁচতে চা তাহলে মাটির জগতের বাসাটারে ঠিক বানা। এক ওয়াজ, ওয়াজ কয়টা? পিঁপড়ার ওয়াজ। উদখুলু মাসাকিনাকুম। সুলাইমান ক্বালা রাব্বি আউজি'নি। এবার সেজদায় যাইয়া কান্দে, আল্লাহু আকবার। কিরে পিঁপড়া, কি ওয়াজ আমারে শুনাইলি, কি ওয়াজ আমারে দিলি রে, কি প্রেমের ওয়াজ আমারে শুনাইলি রে। যদি বাঁচতে চাও, এ মন্ত্রী লইয়া, এ দৈত্য দানব লইয়া, এ উপরের অহংকার লইয়া, এ বাড়ির অহংকার লইয়া, এ এমপিগিরির অহংকার লইয়া, এ প্লেনের অহংকার লইয়া, এটা নিচে মাটির তলে চলে না। কি লইয়া মাটির তলে রওনা দিলা? মাটির তলে একটা বাসা আছে, মাটির তলে একটা ঘর আছে, 40,000 বছর থাকা লাগবে। এখানে প্লেনেরও, এখানে মোবাইলও নাই, এখানে বাতিও নাই, এখানে ঝাড়বাতি নাই, এখানে বালিশও দিবে না, এখানে আতরও দিবে না, এখানে গোলাপও দিবে না, সাথীও থাকবে না, বন্ধুও থাকবে না। মাটির তলের বাসাটা কি দিয়া ঠিক বানাইবা? মাটির তলের গর্তটা কি দিয়া নুরানি বানাবা? মাটির তলের গর্তটারে নুরানি বানাইতে গেলে কোরআনের নূর লাগান লাগে, কোন আল্লাহওয়ালার দিলের নূর লাগে, কোন মারেফতওয়ালার নূর লাগে, জিকিরওয়ালার নূর লাগে। এবার সুলাইমান সিজদায় পড়ে কান্দে, ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী, আল্লাহ আপনি তৌফিক দিলেন, আল্লাহ আমারে যোগ্যতা দেন, আন আশকুরা, যাতে আমি শুকরিয়া আদায় করতে পারি, নি'মাতাকাল্লাতী, যে নেয়ামত আনআমতা আলাইয়া, আপনি আমারে দিলেন, ওয়া আলা ওয়ালিদাইয়া, আমার পিতা দাউদের উপরে দিলেন, ওয়া আন আমালা সালিহান, ও আল্লাহ, ও আল্লাহ, আমার আমলটারে আমলে সালেহ বানায় দেয়, আমার আমলটারে আন আমালা সালিহান, আমার আমলটারে এমন আমলে সালেহ বানায় দেয়, তারদা, যে আমল দেখলে তুমি মাওলা রাজি হয়ে যাও। আল্লাহ। এবার সুলাইমান, মাকালামায় নামলের মধ্যে লম্বা কাহিনী। সুলাইমান কাঁদে আর বলে, পিঁপড়া, কাঁদাইয়া দিলি রে আমারে, আর একটু শোনা, কাঁদাইয়া দিলি রে, আর একটু শোনা। পিঁপড়া বলে, তোমারে আর আমি কি শোনাবো? আমি ক্ষুদ্র তুচ্ছ পিঁপড়া, আমি তোমারে আর কি শোনাইব? কয়, না না, বড় মজা লাগে রে, বড় ভালোবাসা লাগে, তোর মধ্যে বড় মায়া দিয়া ভরা, তোর সুরে বড় মধু দিয়া ভরা, আমারে আরেকটু শোনা, আরেক কলি ওয়াজ শোনা। কয়, ও সুলাইমান, তাহলে তোমার মন্ত্রীদেরকে বলে দাও, সৈন্যদেরকে বলে দাও, হাওয়ায় হাওয়ায় চলে, নিচে তাকায় না, ওদেরকে বলে দিও নজরটা যেন নিচে বানায়, নজর যেন উপরে রাখে না। উপরে নজর রাখলে হয় না, যদি উপরওয়ালারে পাইতে চায়, কবরের জগৎটা ঠিক বানাইতে চায়, তাহলে নজরটা যেন নিচে বানায়। অহংকারের নজর যেন না করে, অহমিকার নজর যেন না করে, দাম্ভিক্যের নজর যেন না করে, নজর যেন নিচে বানায়, নিচেওয়ালাদের খোঁজ খবর লয়। সুলাইমান আরো কাঁদে, আরো কথা বাড়ায়। লম্বা ইতিহাস, মাকালামায় নামল। সুলাইমান আরো বাড়ে, আরো কান্দে, আরো কথা বাড়ায়। পিঁপড়া বলে, সুলাইমান, আর একটু শোনা না, আরেক কলি শোনা, আর একটু ওয়াজ শোনা, আর একটু মজা দে। কয়, না না, আমি আর ওয়াজ জানি না, আমি আর ওয়াজ জানি না, আমি কি দিয়ে তোমারে ওয়াজ করাইব? কয়, না, বড় মজাই লাগে। কয়, সুলাইমান, তোমার মন্ত্রীরা হাওয়ায় চলে, তোমার সৈনিকরা হাওয়ায় চলে, প্লেনে চলে, নিচে যাবে না, মাটির তলের গর্ত বাসা বানাইতে। সাবধান, সাবধান, হিসাব কিতাব কিন্তু উপরে হবে না, হিসাব কিতাব মাওলার সামনে হবে, হিসাব কিতাব যেন মিলাইয়া লয়। সুলাইমান কান্দে আর বলে, আর একটু শোনা। পিঁপড়া বলে, না না, আপনি না বাইতুল্লাহর প্রেমে রওনা দিলেন, আপনি না মদিনার প্রেমে রওনা দিলেন, আপনি না আল্লাহর ঘর জিয়ারতে রওনা দিলেন। এবার সুলাইমান বলে, তাহলে আমি রওনা দিলাম। পিঁপড়ায় কয়, আপনি একজন পয়গম্বর, এত আলেম ওলামা লই আইছেন, এত মৌলবী লই আইছেন, এত সৈনিক। قال الذي عنده علم من কিতাব, সুলাইমানের সৈনিকদের মধ্যে ইলমুম মিনাল কিতাব, অনেক কিতাবওয়ালা ইলমওয়ালা ছিল। এত আলেম ওলামা লয়া আমি পিঁপড়ার বাড়ি থেকে খালি খালি মুখে যাবেন, না খায়া যাবেন, এটা মানানসই হয় না। আরে কথা কয় না কা? সুলাইমান কয়, কি পিঁপড়া, কি কস তুই? আমি এই যে 80,000 আলেম ওলামা, দৈত্য দানব, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আমার কিতাবওয়ালা, ইলিমওয়ালা, এ সবাইরে তুই খাওয়াবি, তুই দিয়ে একটা ফরিনের ঠ্যাং ঠ্যাং শিকার করস, তুই আমারে কেমনে খাওয়াবি? কয় সুলাইমান, আমি খেলানেওয়ালা না, আমি দেনেওয়ালা না, আমি ভর দেনেওয়ালা না, আমি উদার পরিতৃপ্ত করনেওয়ালা না, করনেওয়ালা আল্লাহ, বরকত দেনেওয়ালা আল্লাহ। আমি একটা ফরিংয়ের ফরিং শিকার করি, 80,000 সৈনিকের বাসায় ভাগ করে দেই, কোনো কামড়া কামড়ি হয় না। কি কথা কয় না কা? কয় কেমনে কামড়াকাড়ি কয় না হয় না? ও সুলাইমান, আমি তো তোমার থেকেই শিখলাম, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা বিসমিল্লাহ গ্রুপের সৈনিক হয়ে যায়, বিসমিল্লাহ নাম যে শুরুতে লয়, বিসমিল্লাহ লয়া যদি খানা বন্টন করে, রেশমে অভাব হয় না, চাউলে অভাব হয় না, বরকতে অভাব হয় না। এখন বিসমিল্লাহ কোয়া বাদ দিয়া দিছে, এজন্য সব বেশি, কিন্তু বরকত উঠে গেছে। লম্বা মাকালামা। সুলাইমান কয়, তাই রওনা দেই। কয়, তা না, ফরিনের ঠ্যাং একটু মেহমানদারি করাই। কয়, তুই তারপরও? কয়, না, আলেম ওলামারে খালি মুখে কেমনে ফিরাই, পয়গম্বর রে খালি মুখে কেমনে ফিরাই? কয়, তাই বিসমিল্লাহ। এবার সুলাইমান নবী রওনা দিয়া লিয়া এই রওনা দিছে। এবার সামনে দোয়া করে, আন আমালা সালিহান তারদা, আল্লাহ আমার আমলটা এমন বানায় দেন, তারদাহু, যে আমল দ্বারা আপনি মালিকে রাজি হয়ে যান। এবার আপনি মালিকে কেমনে রাজি হবেন? কয়, ওয়াদখিলনি বিরহমাতিকা, আমারে প্রবেশ করায়লন, বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, রহমতনগরের দ্বারা। এই বিরহমাতিকা, রহমতনগর আসেনি? বিরহমাতিকা, আপনার দয়া দ্বারা, ফি ইবাদিকা সালিহিন, ও আল্লাহ আমারেও আপনার নেককার সালিহিন বান্দাদের মধ্যে শামিল করাইল। এমনি আমার যোগ্যতার দ্বারা হবে না, রহমতের দ্বারা হবে। তাহলে রহমত নগরে আল্লাহওয়ালা আছে, সালিহিন আছে, জাকিরিন আছে, কোরআনওয়ালা আছে, নূরওয়ালা আছে। এই নূরের সাথে যে মিলে যায়, আল্লাহ তারে আল্লাহওয়ালা বানায়। এবার সুলাইমান সামনে রওনা দিছে। তো সামনে কদ্দুর যেয়া উজুর পানির সংকট দেখা দিছে। কইতাম নি কদ্দুর না বন্ধ করতাম?
কইতাম নি? হুজুর আইবো নি? وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সামনে যে হুজুর পানি টোকায় তো লেয়ার পায় না, আবার লেয়ারের বিদ্যা দিছে আল্লাহ বাবুই পাখিরে, হুদহুদ পাখিরে। এই হুদহুদ পাখি সুলাইমান এমন পীর, সবাই হাজিরা নিতেন। এই আয়াতে তফসিরে বয়ানুল কোরআনে থানভী রহমতুল্লাহ আলাইহি মাসালেকে সুলুক পীর মুরিদির সবক বের করছে এটা তো। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। এই হুদহুদ পাখি কিরে তুই কই গেলি? পানির লেয়ার পাই না, হুজুর পানি দরকার। দেখে যে হুদহুদ নাই, কিরে হুদহুদ কই গেলি? তোরে আমি হারাইলাম কা, তুই কই গেলি? হুদহুদ তো ঘুরতে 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 সুলাইমানের যেই জায়গায় ওয়াদিয়ে নামল, এখান থেকে আরো 1800 কিলোমিটার দূরে, সনা থেকে 1800 কিলোমিটার দূরে সাবা এক গ্রাম, সাবা মারেব এক শহর, সাবা গ্রামের বাগান, সাবা গ্রামের ফলের বাগান, ওখানে বিলকিস রানীর সিংহাসন। আল্লাহ আমারে নিছে সাবায়, আমি 40 দিন 50 দিন সময় লাগাইছি। মারবে এই কওমে সাবার বাগানে আমি আর মৌলানা তারেক জামিল সাহেব একসাথে, মৌলানা তারেক জামিল সাহেব আমি একসাথে এই মারেবে আর সনায় 40 দিন সময় লাগাইছি এই কওমে সাবার বাগানে। তো এই হুদহুদ পাখি কওমে সাবার বাগানে চলে গেছে। ওইখানে যেয়ে দেখে লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। এই হুদহুদ পাখি দেখি না কা, মুরিদে যদি হাজিরা না দেয়, মুরিদে যদি হালকায় না আসে, মুরিদে যদি গাছতে না আসে, তাহলে অবশ্যই তারে শাস্তি দিবে, অথবা যদি না আসে পাখি যেহেতু জবাই করে দিব। আও লায়াতিয়ান্নি বিসুলতানিন, অথবা এই সপ্তাহে হালকায় ছিল না কা, উপযুক্ত কোনো দলিল আনতে হবে। মুবিন উপযুক্ত কোনো তফসির অনেক লম্বা, সংক্ষেপে বলি। ফামাকাসা গায়রা বাঈদিন, কতক্ষণ পরে হুদহুদ পাখি আয়া হাজির, টুপ করে আয়া বয়ে গেছে। কিরে? ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন। যেই হুদহুদ পাখি আইছে, ছাত্ররা কয় তুই আসিলি কই, আজকে তোরে ফিডাইবো, তুই এতক্ষণ কই আসিলি? কয় না? কয় আমারে ফিডাই পারবো না, আমি হুদহুদ চালাক, আমি এমন জিনিস জানি যেটা পয়গম্বর সুলাইমানও জানে না। ফুলাইনে কয় না যে আজকে এমন কথা হুজুর রে কমু, হুজুরের বাপ দাদা 14 গোষ্ঠী তো হনে নাই, হুজুরে আসতে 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 হুজুর এসে আমার এবার ফিটাইব। ফুলাইনে কয় না? তো হুদহুদ কয় ফকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি, আমি এমন জিনিসের খবর লই আইছি, বিমা লাম তুহিত বিহি ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন, আমি কওমে সাবার খবর লই আইছি, এটা শুনলে সুলাইমান আমারে মারবো না, আশ্চর্য হয়ে যাব। কয় আগে যাইয়া দেখ, হাজিরা দিয়ে দেখ। এবার গেছে সুলাইমান নবীর সামনে, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম ওয়া উতীতা মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম।
কয়, বাদশা সুলাইমান, আমার অনুপস্থিতির কারণ মাইরেন পরে, আগে শোনেন আমি গেছিলাম কই। কয়, কই গেছিলি? কয়, ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, আমি কওমে সাবা যাইতে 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 আমাদের এখান থেকে 1800 কিলোমিটার দূরে যাইয়া এক বাগান দেখা, ফল বাগান দেখা, ওই যে কওমে সাবার বাগান, কিরে এত গেরানওয়ালা বাগান, কে এটা পরিচালনা করে, কে এর বাদশা? যে দেখি কি এক মহিলা রানী, শেখ হাসিনার মতো ডগ ডুক, এরকম এক বিলকিস রানী। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, এটি এই রাজত্ব দখল কইরা বইছে। ইয়াসজুদুনা লিশামস, এটি কেউরে মানে না, এটি সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে। কমিন দুনিল্লাহ, আওয়ামী লীগ কয় আমার কোনো রব নাই, ওইটা নাই, সেটা নাই, এতে এক এক পূজা এক এক সময় এক এক পূজা শুরু করে। আসেনি? ও সুলাইমান, তোমার আল্লাহ পুরা দুনিয়ার বাদশা বানাইছে। ও সুলাইমান, তোমার রাজত্বে থাকিয়া সূর্য পূজা করব, মূর্তি পূজা করব, গাছ পূজা করব। বিলকিস রানী 80টা জালানা বানাইছে, সব হীরার জালানা, আমি নিজের চোখে দেখে আসছি। সব জানালা দিয়া সূর্য এক এক কালার উঠতো, এক এক কালার এক এক সময় এক এক ডিজাইনে সূর্যের পূজা করত। মারেবে বিলকিস রানীর সিংহাসন, 313 জন মন্ত্রী বসতো। সব তারেক জামিল সাহেব আমার দেখায় আর বলে, अभी मौलवी तफसीर आंख से देख लो, तफसीर अपने आंख से तफसीर देख लो। তো ইয়াসজুদুনা লিশামসি মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া সূর্যের পূজা করত। এই সূর্যের এক এলাহি কাণ্ড বানাইছে, এখন নাই, ইব্রিতানিরা এই গন্ডগোলে ভেঙে ফেলাইছে। ওয়াজাইয়ানা লাহুমুশ শাইতান, শয়তান তাদের জন্য এই সূর্যের আমল ঠিক করছে এই সব। এরপরে সেজদার আয়াত, এ করতে করতে আবার সুলাইমান তো ওস্তাদ, পীর তো পীরই, সাধারণ কোনো পীর না, সারা দুনিয়ার পীর। কয়, ক্বালা সানানজুরু আসাদাক্তা আম কুনতা মিনাল কাযিবিন, তুই আমারে বোকস বোঝাবি, তুই আমারে বোকস দলিল দিবি, আসলে বিলকিস রানী নামে কেউ আছে কিনা আমি সত্য যাচাই বাছাই করুম। ক্বালা সানানজুরু, অতি সত্বর আমি দেখব, আসাদাক্তা, তুই সত্যবাদী, আম কুনতা মিনাল কাযিবিন, না মিথ্যাবাদী। ইযহাব বিকিতাবি, আমি তোরে আমার চিঠি লইয়া ওই বিলকিস রানীর কাছে দাওয়াত পাঠাবো। ইযহাব বিকিতাবি, আমার চিঠি লইয়া তুই বিলকিস রানীর কাছে যাবি। হাযা ফালকি ইলাইহিম, তার কাছে আমার চিঠি প্রেরণ করবি। সুম্মা তাওয়াল্লা আনহুম, অতঃপর দাঁড়ায়া দাঁড়ায়া দেখবি বিলকিস রানী কি করে। ফানজুর মাযা ইয়ারজিউন, এরপর এসে আমারে খবর দিবি। আল্লাহু আকবার। তো এবার সুলাইমান আলাইহিস সালাম চিঠি লিখছে, এই যে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ও কওমে সাবার রানী বিলকিস রানী, তুমি সূর্য পূজা করো, চন্দ্র পূজা করো, গাছ পূজা করো, আল্লাহর জমিনে, আল্লাহর চন্দ্রে, আল্লাহর আসমানে, আল্লাহর গ্রহে, আল্লাহর জায়গায় আর কোনো পূজা চলবে না। এটা বিসমিল্লাহ গ্রুপের চিঠি, এটা ওলামাদের চিঠি, এটা কোরআনের চিঠি। ও সুলাইমান, সুলাইমান চিঠি লেখে ইন্নাহু মিন সুলাইমান, সুলাইমানের পক্ষ থেকে বিসমিল্লাহ গ্রুপের চিঠি লিখলাম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, তুমি আত্মসমর্পণ কইরা মুসলমান হইয়া আমার কাছে যদি না আসো তাহলে আমি তোমারে বন্দি করে আনতে বাধ্য হব। এই চিঠি লেখা দিছে হুদহুদ পাখি মুহূর্তের মধ্যে এই চিঠি নিয়া মারেবের ওই বিলকিস রানীর ভেন্টিলেটারে দেয়া ফুরুত কইরা, ছোট্ট পাখি না চড়াই পাখির মতো ফুরুত কইরা ভেন্টিলেটর দিয়া একদম বিলকিস রানীর এই বুকের উপরে চিঠি ফাটাইয়া ফালাইয়া আবার যাই আমনের ওই ভেন্টিলেটারে বয়ে রয়েছে। কেন সুবহানাল্লাহ। তামাশা দেখতে আছে, কি কয়, বিলকিস রানী লাফ দিয়ে উঠছে, কি রে এত রাত্রে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি অফিসার আছে, দরজা আটকানো আছে, আমার এই বুকের উপরে চিঠি কে দিল? ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। আল্লাহু আকবার। এক কারীম, এক মহামান্য সম্মানিত সুলাইমান, এক বিশাল পক্ষ থেকে আমার মন্ত্রীরা চিঠি দিছে। এবার তাড়াতাড়ি অ্যাসেম্বলি কল করছে, সংসদ ডাক দিছে। ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, ও আমার মন্ত্রীরা, আফতুনি ফি আমরি, তোমরা আমার পরামর্শ দাও, মা কুনতু কাতিয়াতান আমরান হাত্তা তাশহাদুন। এই যে উপস্থিত ঘটনা, আমার আত্মসমর্পণ করার কথা বলছে। সুলাইমান নামে এক বাদশাহ, পয়গম্বর বাদশাহ, আল্লাহর নবী পয়গম্বর দাওয়াত দিছে, আত্মসমর্পণ করার কথা বলছে, বিসমিল্লাহ গ্রুপের দাওয়াত দিছে, বিসমিল্লাহর কাছে যাইতে বলছে, জিকিরের কাছে যাইতে বলছে, বিসমিল্লাহর মার্কার দলে যাইতে বলছে। তোমরা আমারে কি বলো? আল্লাহু আকবার। একটা মজার পয়েন্ট দেখেন, অল্প একটু একটু মজার পয়েন্ট। এবার ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ। মন্ত্রীরা কলের রানী, ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি এই হুজুর্গ কথায় ভয় পাবেন না, স্বরাষ্ট্রমন্ত্রী আমি, সাজেদা চৌধুরী আমি, আমনে আমার শক্তি কমনি, ইন্ডিয়া উড়াই দিম, আফগানিস্তান উড়াই দিম, তালেবান উড়াই দিম, আমরা সব উড়াই দিম। পরামর্শ দেয় কি দেয় না? যে আপনি কি এর এই মৌলভী মৌলানা, এ হুজুর তালেবান এত কিছু ভয় করেন? নাহনু উলু কুওয়াতিন, আমরা শক্তিশালী, ও উলু বাসিন শাদীদ, আমাদের লোহা, আমাদের শক্তি, অস্ত্র, জল, ফল সব কিছু আছে, কি এর সুলাইমানরে ডরান? বল আমরু ইলাইকে, আপনি হুকুম দিতে দেরি, সব তামা তামা বানায় দিন।
বিলকিস রানী তো শেখ হাসিনা চেয়ে বুদ্ধিমান কম না। বিলকিস রানীর কথা শোনেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আলিহা আযিল্লা। বিলকিস রানী কয়, ও মন্ত্রীরা, ও দেড় ব্যাটারি মন্ত্রীরা, বর্তমানে মন্ত্রী সব দেড় ব্যাটারি না? আরে যেই দেশে ওইটার নাম যেন কি, মমতা যে মন্ত্রী হয়, আবার ওই কয়দিন আগে যেন খারাইছে মাহি সিনেমার নায়িকা খাড়ায় গেছে, আবার আরেকজন আরেকজন কদ্দুর খাড়াইছে, আরে হিরো আলম, যে দেশে হিরো আলমে সংসদে যাওয়ার লেগে খাড়ায় গেছে, এই দেশে আবার দেড় ব্যাটারি ছাড়া ভালো আসেনি। বিলকিস রানী কয়, বিলকিস রানীর কথা শোনেন, ক্বালাত ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। ও দেড় ব্যাটারি মন্ত্রীরা, ও দেড় ব্যাটারি মন্ত্রীরা, অত লাফালাফি করো না, অত কুদাকুদি করো না, অত মা মুলা মার্কা লয়া মুলার লৌকা এক হইয়া গেছে, অত লাফালাফি করো না। সিডিতে দেখছো নি, ইন্নাহু মিন সুলাইমান, এটা বিসমিল্লাহ গ্রুপের সিডি, এটা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বিসমিল্লাহ মার্কা সিডি, এটা বিসমিল্লাহ গ্রুপের পক্ষ থেকে। এ সিডির লাগে এই অ্যাটম বোম দিয়া পারা যাবে না, শক্তি দিয়া পারা যাবে না। তালেবানের বিসমিল্লাহর সামনে, তালেবানের কান্দার সামনে, তালেবানের তোলাবার সামনে, কোরআনের সামনে রাশিয়া পারে নাই, আমেরিকা পারে নাই, নেটো পারে নাই। ও সাবধান, ও মূলা মার্কা, ও ফুলকপি মার্কারা, এদেশের ওলামা, এদেশের চরমনাইওয়ালাদেরকে তুচ্ছ মনে করো না, এদের সাথে মূলা মার্কা দিয়া নির্বাচনে পারা যাবে না। এবার কি কয় শোনেন, আফসাদুহা ওয়াজালু আইজ্জাতা আলিয়া আজিল্লা। কত বুদ্ধিমতী রানী, সাংঘাতিক, হাসিনার তুন বুদ্ধি বেশি। কয় কি, অত লাফালাফি হুডান কি করো না, যেই দেশে কোনো দেশের সরকার সিডি পাঠায়, কোনো দেশ দইজা দাখালু করিয়াতান, কোনো মহাশক্তি ঢোকে, এটা মানা মাসালেকে সুলুক বের করছে, দিলের মধ্যে আল্লাহ ঢুকে যায়, দিলের মধ্যে আরেক দেশ ঢুকে যায়, ওই দেশ লাফালাফি করলে হয় না, দিল জয় করতে হয়। কয় তাহলে কি আর মু? কয় তা তোমরা খাড়াও, এবারে আমার আসল কথা, আমি এতে আসল পয়গম্বর না নকল পয়গম্বর, আসল পীর না নকল পীর, মূলা মার্কার পীর না ফুলকপির পীর, আমি একটু পরীক্ষা করে লই। এই ওয়াইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন, আমি পয়গম্বর সুলাইমানের পরীক্ষা করব হাদিয়া পাঠাইয়া। এই আসল কথা, এই আসল কথা। ওয়াইন্নি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন, আমি প্রেরণ করব সুলাইমান বিসমিল্লাহ গ্রুপের কোম্পানির মালিকের কাছে বিহাদিয়াতিন, হাদিয়া, ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন, হাদিয়া গ্রহণ করলে বুঝবো, মূলা গ্রহণ করলে বুঝবো। আওয়ামী লীগের মূলা, ডিম, পটেটো, সবজি, সেমাই খাইয়া যদি আল্লাহ ভুলা যাও, তাহলে তোমরা আসল বিসমিল্লাহ গ্রুপ না।
আমি পরীক্ষা করে দেখি, এতে স্বর্ণের পাগল না টাকার পাগল না ডলারের পাগল না আসল আল্লাহর পাগল। এজন্য সব মৌলবী কিনছে, হেফাজত কিনছে, অমুক কিনছে, লিওজো কিনছে, ঐক্যজোট কিনছে, কিন্তু চরমোনাই আল্লাহর কুতুবেরে দুনিয়ার লোভ দেখায়া, নেতৃত্বের লোভ দেখায়া, সিটের লোভ দেখায়া আল্লাহর কুতুবেরে কিনতে পারে না। ওয়াইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতুন ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন। দেখি আমার প্রতিনিধিরা হাদিরা লইয়া, সুলাইমান হাদিয়া গ্রহণ করে না, ফিরাইয়া দেয়। এবার ফালাম্মা জা সুলাইমান, বড় স্বর্ণের ইট, বস্তা ভরা ইট, বস্তা ভরা টাকা লইয়া সুলাইমান নবীর কাছে আসছে। সুলাইমান নবী তো আল্লাহওয়ালা পয়গম্বর, দাউদ নবীর ওয়ারাসাত, ইলমের ওয়ারাসাত। ক্বালা তুমিদ্দুনানি বিমালিন, সুলাইমান নবী কয়, এই পাগলের দলেরা, আমারে সিট দিবা, আমারে নেতাগিরি দেখাবা, আমারে মাল দিয়া সাহায্য করবা। ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, তোদের চাইতে আল্লাহ আমারে নেয়ামত বেশি দিছে, মাল বেশি দিছে। আমার হৃদয়ের মধ্যে আল্লাহ, আমার কলিজার মধ্যে আল্লাহ, আমার শব্দে আল্লাহ, আমার প্রেমে আল্লাহ, আমার রাজনীতিতেও আল্লাহ, রাজনীতিতেও আল্লাহ, ভোটেও আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আজকে কি হয়ে গেল, হ্যাঁ আজকে কি হয়ে গেল? বিকালে এক বয়ান, রাত্রে গোল টেবিলে আরেক অবস্থা। হ্যাঁ কি হয়ে গেল? এজন্য এই মাদ্রাসা বিসমিল্লাহ গুরু, এ কোরআন বিসমিল্লাহ গুরু, এ ওলামা বিসমিল্লাহ গুরু, এ গ্রুপের সাথে যদি মিলো, বিসমিল্লাহর সাথে যদি মিলো, ইলিম ওয়ালাদের সাথে যদি মিলো, ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক ফালাম্মা রাআহু মুস্তাকিররুন ইনদাহু ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি। হ্যাঁ, এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর মায়া। এ রহমতপুরের মাদ্রাসা, এ রহমতনগরের মাদ্রাসা, এটা বিসমিল্লাহ নগরের মাদ্রাসা, মায়ার মাদ্রাসা, প্রেমের মাদ্রাসা, তোলাবাদের মাদ্রাসা, ওলাবাদের মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ, চরমোনাইয়ের এই গুরু, এ জিকিরের গুরু, এটা বিসমিল্লাহ গ্রুপের আন্দোলন। আল্লাহু আকবার। এটার সাথে হাদিয়া দিয়া, সিট দিয়া, ডর দিয়া, ভয় দিয়া, নেতৃত্ব দিয়া আইসো না। আমাদের রাজনীতিও আল্লাহ, জিকিরও আল্লাহ, নামাজও আল্লাহ, সিজদাও আল্লাহ, আরশে আজিমেও আল্লাহ, পাতায় দেখিও আল্লাহ, সাগরেও আল্লাহ, বোটেও আল্লাহ, শ্রমিকও আল্লাহ, চাষিও আল্লাহ, মাদ্রাসাও আল্লাহ, আল্লাহই আল্লাহ। আমরা আল্লাহর জন্য করি, আমাদের সব আল্লাহর জন্য। এজন্য আল্লাহর জন্য এই মাদ্রাসারে কারা কারা মহাব্বত করবেন?
এ কোরআন রে কারা কারা মহব্বত করবেন? আল্লাহ বানানেওয়ালা, আল্লাহ পালনেওয়ালা, আল্লাহ হেফাজত করনেওয়ালা আল্লাহ। কেউ যদি বলে আল্লাহর জন্য হয়, কেউ আল্লাহর জন্য আপন হয়ে যায়। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে ইলমের কোরআনের কিতাব আছে, ইলমের অধ্যায় আছে, কোরআনের নূর আছে, আল্লাহ বলে তারে আমি দামি বানায় দেই। সুলাইমানের সিংহাসনের চাইতে, সুলাইমানের বিলকিসের রাজনীতির চাইতে, বিলকিসের সিংহাসনের চাইতে এক ইলিমওয়ালার দাম বেশি। আল্লাহু আকবার। লম্বা তফসির, রাইত হয়ে গেছে, হযরত আলী আসবেন। এই ইলিমওয়ালা আমার সামনে, ইলিমওয়ালা, এই ইলিমের ঘাঁটি, এই বিসমিল্লাহর ঘাঁটি, এই বিসমিল্লাহর কারখানা। এখান থেকে রহমানের তেলাওয়াত হয়, রহিমের তেলাওয়াত হয়, রহমানের চ্যানেল চালু হয়, সূরা ইয়াসিনের তেলাওয়াত চালু হয়, সূরা মুলকের তেলাওয়াত চালু হয়, সূরা মুজাম্মিল তেলাওয়াত হয়, সূরা মুদ্দাসসির তেলাওয়াত হয়, সূরা তোহা তেলাওয়াত হয়, সূরা ফাতাহ তেলাওয়াত হয়। এজন্য এই বিসমিল্লাহ গ্রুপের কারা কারা এর সাথে লাগতে চাই? আল্লাহু আকবার। হাত জাগান, আল্লাহু আকবার। লাগবো তো ইনশাআল্লাহ। চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিল ডিসেম্বরের, ফেব্রুয়ারির 28, 29, 1, এই 3 দিন সবাই যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই রে কবুল করুক। এবার হাত জাগায় কারা কারা কোরআন হাতে লাগাবো, কোরআন মোহাব্বত করব, বিসমিল্লাহ গ্রুপের সাথে লাগবো, আল্লাহ কবুল করুক। ছাত্রদেরকে রুমাল পাঠিয়ে দেন, একটু মোহাব্বত করে হাতে যা ওঠে 2000, 1000, 500, যে যা পারেন রুমাল দিয়া দিয়া।